আপনারা দেখছেন Jabor Khabor, বাংলার স্পন্দন।
রবিবার খাকুরদহ হাটে দুষ্কৃতী হামলার ঘটনায় একে অপরকে দুষছে বিজেপি ও তৃণমূল নেতৃত্ব। ঘটনায় একজনকে গ্রেপ্তার করেছে জয়নগর থানার পুলিশ।
এই বাজারটাকে কবজা করার জন্যেই তৃণমূল কংগ্রেসের কিছু দুষ্কৃতী এবং ওখানকার যে উপপ্রধান সেও এর সঙ্গে যুক্ত। কিন্তু
রাজনৈতিক প্রতিহিংসা পরায়ণ হয়ে ইচ্ছাকৃতভাবে খুন করার জন্য বিগত দিনে সাইফুদ্দিন বন্ধুকে খুন করেছে। এই এলাকায় যদি আমাকে খুন করতে পারে তাহলে রাজনৈতিক একচেটিয়া বাজার পেয়ে যাবে। সে কারণে খুন করার উদ্দেশ্যে কিছু দুষ্কৃতী আমার উপরে তিন রাউন্ড গুলি চালায়। পরবর্তী সময়
রবিবার বিকালে জয়নগর থানার অন্তর্গত খাকুরদহ হাটে দুষ্কৃতী হামলা এবং বেশ কিছু দোকান ভাঙচুর চালানোর অভিযোগ ওঠে। কয়েকজনকে মারধরের পাশাপাশি গুলি চালানো হয় বলেও অভিযোগ। গুলি কারো গায়ে না লাগলেও মারধরে গুরুতর জখম হন একজন। বিজেপির অভিযোগ, বাজার দখল করতে স্থানীয় খাকুরদহ পঞ্চায়েতের উপপ্রধান ফারুক হোসেন হালদারের নেতৃত্বে এই হামলা চালানো হয়।
মানে এটা বারুইপুর পূর্ব বিধানসভা, বারুইপুর পূর্ব বিধানসভার খাকুড়দা বাজার, এই অঞ্চলে কাল বেশ কিছু দোকানপাট, ওই বাজারের দোকানপাট ভাঙচুর করা হয়েছে। এটা তৃণমূল কংগ্রেস আশ্রিত দুষ্কৃতীরা, তারা ওই অঞ্চলের বিশেষ করে যে দোকান রয়েছে এই দোকান ঘরগুলো দখল, ওই অঞ্চলের জমি দখল, এই সমস্ত কাজের সঙ্গে ওরা যুক্ত। এই বাজারটাকে কবজা করার জন্যেই তৃণমূল কংগ্রেসের কিছু দুষ্কৃতী এবং ওখানকার যে উপপ্রধান সেও এর সঙ্গে যুক্ত।
তবে এই অভিযোগ অস্বীকার করে ফারুক হোসেন বলেন, আমি বাজারে গিয়েছিলাম, সেই সময় আমাকে লক্ষ্য করে গুলি চালানো হয়। এলাকায় প্রভাব বাড়াতে বিজেপির লোকজন আমাকে সরিয়ে দেওয়ার চক্রান্ত করেছিল।
রাজনৈতিক প্রতিহিংসা পরায়ণ হয়ে ইচ্ছাকৃতভাবে খুন করার জন্য বিগত দিনে সাইফুদ্দিন বন্ধুকে খুন করেছে। এই এলাকায় যদি আমাকে খুন করতে পারে তাহলে রাজনৈতিক একচেটিয়া বাজার পেয়ে যাবে। সে কারণে খুন করার উদ্দেশ্যে কিছু দুষ্কৃতী আমার উপরে তিন রাউন্ড গুলি চালায়। পরবর্তী সময়ে আমরা দৌড়ঝাঁপ করে লোকজন নিয়ে একজনকে ধরে ফেলি। এমতো অবস্থায় শরীরটা অসুস্থ হওয়ার কারণে আমি হসপিটালাইজড হই, তারপরে ওখান থেকে বের হয়ে আসি।
মানে আপনাকে লক্ষ্য করেই গুলি চালিয়েছে?
আমাকে লক্ষ্য করে গুলি চালিয়েছে।
প্রশাসনকে পুরো বিষয় জানিয়েছে?
প্রশাসনকে জানানো হয়েছে এ গুলি আমাকে লক্ষ্য করে চালিয়েছে। গুলি আমার বডিতে লাগেনি, পিছন থেকে একজন ধাক্কা দেওয়ার কারণে আমি রাস্তাতে পড়ে যাই।
আচ্ছা, আপনাদের তরফ থেকেও গুলি চালানো হয়েছে বলে অভিযোগ করা হচ্ছে।
আমি গুলি চালানোর পরে সেন্সলেস হয়ে পড়েছিলাম, আমি ওই মুহূর্তে জানি না, সেটা উল্টোভাবে নেওয়া হচ্ছে। নিশ্চিত ওখানে সিসিটিভি ফুটেজ রয়েছে, সেগুলো দেখলে পাওয়া যাবে সত্যতা।
একজন গ্রেপ্তার হয়েছে, সে আপনারই সঙ্গে থাকে সবসময়, খলিল, তাই? খলিল শেখ।
না, একদম ভুল কথা। খলিল হচ্ছে ওই বাজারে আদা রসুন বিক্রেতা।
হুম
ওই সময়ে খলিল বাজারেও ছিল না,
হুম
খলিল বাজারেও ছিল না, খলিল আমার সঙ্গে থাকেও না, আর সে হচ্ছে একজন আদা রসুন বিক্রেতা খাকুড়দা হাটের।
কাদের বিরুদ্ধে অভিযোগ, মূলত কারা করেছে এই ঘটনা?
অভিযোগ মূলত বিজেপির বিরুদ্ধে, বিজেপি চক্রান্ত করে এই ঘটনা ঘটানো খুন করার চেষ্টা করেছে।
আপনার পুরো নামটা বলুন আর ডেজিগনেশনটা বলুন।
ফারুক হোসেন হালদার, অঞ্চল সভাপতি, খাকুড়দা অঞ্চল।
ঘটনায় আক্রান্ত তরুণ মণ্ডল বলেন, আমি রাজনীতি করি না, আমাকে ফোন করে ডেকে বেধড়ক মারধর করা হয়, কেন মারলো আমি জানি না।
ঘটনা তো আমার ঘুমাচ্ছিলাম, চার সাড়ে চারটে নাগাদ ফারুকবাবু আমাকে ফোন করে, অনেকবার দু তিনবার।
ঘটেছিল।
কালকে ঘটনা তো আমার ঘুমাচ্ছিলাম, চার সাড়ে চারটে নাগাদ ফারুকবাবু আমাকে ফোন করে, অনেকবার দু তিনবার ফোন করার পরে আমি বলছি আমি আসছি বলে আমি গেছিলাম।
হুম
যাওয়ার পরে আমাকে খুব মারধর করে, এমন মারধর করে আমি শুয়ে পড়ি, আর তারপরে আমি আর কিছুই জানি না। তারপরে শুনলাম আমি দেখলাম মিসেস, আমার মিসেস হসপিটালে নিয়ে গেল অটো করে, এটুকুনি দেখেছি, তারপরে আমি আর কিছু বলতে পারছি না।
আপনি তখন বাড়িতে ছিলেন?
আমি ঘুমাচ্ছিলাম, আমি দেখেছিলাম ও যেরকম আমার বন্ধু হিসেবে ডাকে, সেই হিসাবেই আমার ফোন করছে, আমি গেছি।
সম্পর্ক কেমন সম্পর্ক?
এমনি এলাকা যেরকম ছিল সেরকম সম্পর্ক, সবার সাথে যেরকম সম্পর্ক। ও একটা পার্টির প্রধান, উপপ্রধান, বা আগে একসাথে চলতাম, এই হিসাবে।
না, আপনার বিরুদ্ধে তো ফারুক আজকে গুলি চালানোর অভিযোগ করেছে যে আপনি
সে ওরা জানে, আমি ফারুক ওর নামে আর কিছু বলছি, আমাকে এই অবস্থা করতে পারে, আমি ওর নামে কিছু বলতে পারবো না। ওর ব্যক্তিগত ব্যাপার ও বলেছে, আমি ওই বলছি না কিছু।
না, আপনি কি কালকে গুলি চালিয়েছেন?
আমাদের হাতে লাঠিও থাকে না, হাত তাহলে আমাকে সময় দেয়নি। আমি আমি খালি হাতে একাই ডেকেছি, একাই গেছি, তাহলে আমি ওকেও নিয়ে যেতে পারতাম। ফারুকবাবু সেটা আমার কিছু বলেনি।
কেন আপনাকে মারধর করলো সে ব্যাপারে কিছু বলবেন?
আমি কি জিজ্ঞেস করলাম বাবু ডেকেছে কেন, তারপর বাবু মারলো, এইটুকুনি বলবো, আর কিছু হয়নি।
আপনি কি কোনো রাজনৈতিক দলের সঙ্গে যুক্ত আছেন বা কিছু?
না, আমি কোনো যুক্তির সঙ্গে
ফারুকবাবু তো অভিযোগ করছেন আপনি বিজেপির সঙ্গে মিলে ওকে খুন করতে গিয়েছিলেন।
না, না না, এরকম কোনো ঘটনা আমার কাছে নেই। আপনিও কথা বলতে পারেন, এই কথা বলতে পারেন, একসঙ্গে চায়ের দোকান কাজ, সবাই আমার সঙ্গে কথা বলে। আমি কোনো মিছিল মিটিংয়ে গেছি বা বলতে পারবো না।
আপনি বিজেপি করেন না?
না,
কি নাম আপনার?
আমার নাম তরুণ মণ্ডল।
পুলিশ জানিয়েছে ঘটনার তদন্ত চলছে। রবিবার রাতে খলিল শেখ নামে একজনকে গ্রেপ্তার করা হয়েছে। সে ভাঙচুর মারধরে যুক্ত ছিল বলেই পুলিশ সূত্রে জানা যায়। সোমবার তাকে আদালতে তোলা হলে আদালত তিন দিনের পুলিশ হেফাজতের নির্দেশ দেন।
জয়নগরে এই প্রথম সরকার অনুমোদিত একশো শয্যা বিশিষ্ট nursing home Spandan maternity and nursing home. এখানে চব্বিশ ঘন্টা আইসিসিউ, এনআইসিইউ, ডায়ালিসিস ও সকল প্রকার মাইক্রোসার্জারি, ইউরোসার্জারি সহ অত্যাধুনিক সিয়ামযুক্ত মডিউলার অপারেশন থিয়েটারে স্পাইন, ব্রেন ও অর্থোপেডিক রিপ্লেসমেন্ট সার্জারির সুব্যবস্থা আছে। এখানে সম্পূর্ণ বিনা ব্যয়ে স্বাস্থ্যসাথী, ওয়েস্ট বেঙ্গল হেলথ স্কিম ও অন্যান্য মেডিক্লেমের চিকিৎসা অপারেশনের সুবিধা পাবেন। Spandan maternity and nursing home, N A B H accredited hospital, থানা ক্রস রোড, জয়নগর, মজিলপুর, দক্ষিণ চব্বিশ পরগনা। যোগাযোগ zero three two one eight two two eight five zero zero O nine seven three two six zero seven three two eight এবং nine six four seven three four six zero three six.
Medico multi speciality clinic ও ডায়াগনস্টিক, এখানে অত্যাধুনিক মেশিনে C T scan, C T G, four D ultrasonography, digital X ray সহ সমস্ত ধরনের শারীরিক পরীক্ষা করা হয়। প্রতিদিন বিশেষজ্ঞ চিকিৎসক দ্বারা পাবেন সুচিকিৎসার সুযোগ। মেডিকো মাল্টি স্পেশালিটি ক্লিনিক ও ডায়াগনস্টিক, জয়নগর থানা সংলগ্ন রেলগেটের কাছে, স্পন্দন নার্সিং হোমের বিপরীতে। Phone nine eight three two eight double zero seven double zero এবং nine nine three three seven four nine four six seven.
এলাকার মানুষের সুস্বাস্থ্যের কথা মাথায় রেখে কলকাতার পর জয়নগরে এই প্রথম আমরা টিএমটি ও হলটার পরিষেবা চালু করলাম।